নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছে। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ফলাফল আপনারা দেখে নিয়েছেন, পশ্চিমবঙ্গে কোন দল কতগুলি আসনে জয়লাভ করেছে। কিন্তু আমাদের আজকের যে প্রতিবেদন, এই প্রতিবেদনে বালুরঘাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে সাতটি বিধানসভা কেন্দ্র আছে, এই সাতটি বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কোন বিধানসভা কেন্দ্রে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এগিয়েছিলেন আপনারা সকলে জানেন। এই কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হয়েছিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তো আমরা দেখে নেব এই বালুরঘাট লোকসভা কেন্দ্রের যে সাতটি বিধানসভা কেন্দ্র আছে, সেই সাতটি বিধানসভা কেন্দ্রের ফলাফল কি হয়েছে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে। এই বালুরঘাট লোকসভা কেন্দ্র থেকে সুকান্ত মজুমদার জয়লাভ করেছেন, এমপি হয়েছেন এবং কেন্দ্রের প্রতিমন্ত্রী হয়েছেন এই দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে। এবং এনডিএর যে সরকার গঠন হয়েছে সেই সরকারের কেন্দ্রের প্রতিমন্ত্রী হয়েছেন সুকান্ত মজুমদার। তো আমরা দেখে নেব এই বালুরঘাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত সাতটি বিধানসভা কেন্দ্রের ফলাফল। তো আসুন দেখে নেওয়া যাক।
ইটাহার বিধানসভা কেন্দ্র দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন সাতানব্বই হাজার ছশো সাতানব্বই এবং বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন ছেষট্টি হাজার নশো আঠাশ ভোট। এখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী তিরিশ হাজার সাতশো উনসত্তর ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। এবার আমরা দেখে নেব পরবর্তী বিধানসভা কুশমান্ডি। তৃণমূল কংগ্রেস প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন পঁচাশি হাজার নশো উনত্রিশ ভোট এবং বিজেপি প্রার্থী ভোট পেয়েছিলেন একাশি হাজার চারশো ছ ভোট। এখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী এগিয়েছিলেন চার হাজার পাঁচশো তেইশ ভোটের ব্যবধানে। এবার আমরা দেখে নেব পরবর্তী বিধানসভা, এই বিধানসভার ফলাফল। কুমারগঞ্জ তৃণমূল কংগ্রেস প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন অষ্টাশি হাজার নশো ভোট এবং বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন পঁয়ষট্টি হাজার আটশো একষট্টি ভোট। এখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী এগিয়েছিলেন তেইশ হাজার উনচল্লিশ ভোটের ব্যবধানে। এবার আমরা দেখে নেব পরবর্তী বিধানসভা, এই বিধানসভার ফলাফল। হরিরামপুর বিধানসভা তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন উননব্বই হাজার সাতশো নিরানব্বই এবং বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন উনআশি হাজার পাঁচশো পঁয়তাল্লিশ ভোট। এখানে দশ হাজার দুশো চুয়ান্ন ভোটের ব্যবধানে তৃণমূল কংগ্রেস প্রার্থী এগিয়েছিলেন। এবার দেখে নেব পরবর্তী বিধানসভা।
বালুরঘাট, এখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন সাতচল্লিশ হাজার চারশো সাতষট্টি ভোট এবং বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন উননব্বই হাজার আটশো চব্বিশ ভোট। এখানে বিজেপির প্রার্থী এগিয়েছিলেন বিয়াল্লিশ হাজার তিনশো সাতান্ন ভোটের ব্যবধানে। এবার আমরা দেখে নেব পরবর্তী বিধানসভা তপন। তপনে তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন ছিয়াত্তর হাজার চারশো সাতচল্লিশ ভোট এবং বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন পঁচানব্বই হাজার পাঁচশো আটচল্লিশ ভোট। এখানে বিজেপির প্রার্থী এগিয়েছিলেন উনিশ হাজার একশো এক ভোটের ব্যবধানে। এবার আমরা দেখে নেব পরবর্তী বিধানসভা। এই বিধানসভার ফলাফল, তৃণমূল কংগ্রেস প্রার্থী এই গঙ্গারামপুর বিধানসভা কেন্দ্রে ভোট পেয়েছিলেন সাতাত্তর হাজার তেরো ভোট এবং বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন তিরানব্বই হাজার আটশো তেরো ভোট। এখানে বিজেপির প্রার্থী এগিয়েছিলেন ষোলো হাজার আটশো ভোটের ব্যবধানে। এবার আমরা আলোচনাতে আসব।
তাহলে আপনারা দেখে নিয়েছেন এই বালুরঘাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে সাতটি বিধানসভা কেন্দ্র আছে, সেই সাতটি বিধানসভা কেন্দ্রের ফলাফল কি হয়েছিল দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন। এবার যদি আমরা দেখি দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে যে ফলাফল হয়েছিল, সেই ফলাফলে কিন্তু এখানে তৃণমূল কংগ্রেস এগিয়েছিল অনেক ভোটের ব্যবধানে। এখানে যদি দেখা যায় এই সাতটি বিধানসভা কেন্দ্রের মধ্যে চারটি বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল এবং তিনটি বিধানসভা কেন্দ্রে বিজেপি জয়লাভ করেছিল দু হাজার একুশের বিধানসভা নির্বাচন। সেখানে যদি ফলাফল এক জায়গায় যোগ বিয়োগ করা যায় তাহলে দেখা যাবে অষ্টআশি হাজার নশো কুড়ি ভোটের ব্যবধানে এগিয়েছিল তৃণমূল কংগ্রেস দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে, যেখানে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে সুকান্ত মজুমদার এই কেন্দ্র থেকে, এই বালুরঘাট লোকসভা কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন এবং জয়ের ব্যবধান ছিল বত্রিশ হাজার একশো চোদ্দ ভোটের। দেখুন, যেটা মেন বিষয়টা আপনাদের সামনে তুলে ধরব যে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে যে তিনটি বিধানসভা কেন্দ্রে লিড পেয়েছিলেন সুকান্ত মজুমদার, ঠিক দু হাজার একুশের বিধানসভা নির্বাচনেও সেই তিনটি কেন্দ্রে এমএলএ নির্বাচিত হয়েছিল বিজেপি। তারপর দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনেও সেই তিনটি বিধানসভা কেন্দ্রে কিন্তু সুকান্ত মজুমদারকে লিড দিয়েছে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে। এবার আমরা যদি দেখি একটু, তাহলে দেখা যাবে ডিফারেন্সটা। দেখুন, ইটাহার ইটাহারে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস এগিয়ে আছে তিরিশ হাজার সাতশো উনসত্তর ভোটের ব্যবধানে, যেখানে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন তেতাল্লিশ হাজার নশো পঁচাত্তর ভোটের ব্যবধানে। যদি আমরা দেখি কুশমন্ডি, তাহলে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী এগিয়েছিলেন চার হাজার পাঁচশো তেইশ ভোটের ব্যবধানে। এবার আমরা যদি দেখি দু হাজার একুশে, তাহলে এখানে বারো হাজার পাঁচশো চুরাশি ভোটের ব্যবধানে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। তারপরে যদি আমরা দেখি কুমারগঞ্জ, সেখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে তেইশ হাজার উনচল্লিশ ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। সেখানে দু হাজার একুশের নির্বাচনে, বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন উনত্রিশ হাজার তিনশো সাতষট্টি ভোটের ব্যবধানে। দেখুন, এখানে অনেক ভোট কিন্তু কমেছে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের। এবার যদি আমরা দেখি বালুরঘাট, বালুরঘাটে সুকান্ত মজুমদার লিড পেয়েছেন বিয়াল্লিশ হাজার তিনশো সাতান্ন ভোটের, যেখানে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী জয়লাভ করেছিলেন তেরো হাজার চারশো ছত্রিশ ভোটের ব্যবধানে। এবার যদি আমরা দেখি তপন, তপনে উনিশ হাজার একশো এক ভোটের লিড নিয়েছেন সুকান্ত মজুমদার। এবার আমরা যদি দেখি তাহলে দেখা যাবে যে দু হাজার একুশের নির্বাচনে এখানে মাত্র ষোলোশো ভোটের ষোলোশো পঞ্চাশ ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন বিজেপির প্রার্থী। এবার যদি আমরা গঙ্গারামপুর দেখি, গঙ্গারামপুরে এই নির্বাচনে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে ষোলো হাজার আটশো ভোটের ব্যবধানে এগিয়েছিলেন সুকান্ত মজুমদার। সেখানে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী জয়লাভ করেছিলেন চার হাজার পাঁচশো বিরানব্বই ভোটের ব্যবধানে। যদি আমরা দেখি হরিরামপুর, এখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী এগিয়েছিলেন দশ হাজার দুশো চুয়ান্ন ভোটের ব্যবধানে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে। যদি আমরা বিধানসভা দেখি দু হাজার একুশের, তাহলে দেখা যাবে তৃণমূল কংগ্রেস প্রার্থী এখানে জিতেছিলেন বাইশ হাজার ছশো বাহাত্তর ভোটের ব্যবধানে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জিতেছিলেন। তাহলে এখানে সারা রাজ্যে যখন বিজেপি ছটা সিট কম পেয়েছে দু হাজার উনিশের লোকসভা থেকে, এবার বারোটি লোকসভা আসনে জয় পেয়েছে পশ্চিমবঙ্গে এবং দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে আঠেরোটি লোকসভা কেন্দ্রে জয় পেয়েছিল বঙ্গ বিজেপি। সেখানে কিন্তু এই সুকান্ত মজুমদার বিজেপির রাজ্য সভাপতি তখন এবং প্রার্থী হয়েছিলেন।
তো এখানে তার জেতাটা কিন্তু কঠিন মনে হচ্ছিল যখন ভোট গণনা চলছিল। শেষে তিনি জয়লাভ করেছেন, তিনি কেন্দ্রের প্রতিমন্ত্রী হয়েছেন, আপনারা সকলে জানেন। তো আমাদের আলোচনা এটাই যে আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কি হতে পারে। এই কেন্দ্রের যে তিনটি বিধানসভা, এই বালুরঘাট লোকসভা কেন্দ্রের যে তিনটি বিধানসভা দু হাজার উনিশ, দু হাজার একুশ এবং দু হাজার চব্বিশে এসেও কিন্তু ধরে রেখেছে বিজেপি। তো আগামী দিনে কি হতে পারে এই আমাদের আলোচনা। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।